অনেক কষ্ট নিয়ে, অনেক দুঃখ নিয়ে করে বিদেশের মাটিতে আজ পড়ে আছি। সার্থক করার জন্য আজ বিদেশে পড়ে আছি। জানি না কবে সেই স্বপ্নগুলো সার্থক হবে। আশায় আছি। আশায় মানুষ, আশা থাকলে সবই সম্ভব। আশা কারোর বাস্তব হয়, আশা কারো সম্পূর্ণ হয়, কারোর বাস্তবতা পায় না। কিন্তু চেষ্টা থাকা ভালো। চেষ্টা একদিন ঠিক চলে আসবে। মানুষের যে অদম্য ইচ্ছা শক্তি, এইগুলো থাকা অত্যন্ত জরুরি। মানুষের মধ্যে, প্রতিটা মানুষের মধ্যে একটা ইচ্ছা শক্তি থাকে, সেই ইচ্ছা শক্তিগুলো কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। বাস্তব জীবনটা বড়ই কঠিন। বাস্তব জীবনের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে নিজেকে অনেক কষ্ট করতে হয়। সে কষ্টগুলো করতে করতে কিছুটা সময় মানুষ ক্লান্তি হয়ে সেই হেরে নিজেকে হার মানিয়ে যায়, অনেকে হেরে যায়। অনেকে সে কষ্টগুলো সহ্য করে ধৈর্য ধরে নিজের গন্তব্যস্থলে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। যারা প্রকৃত মানুষ, যারা নিজের গন্তব্যস্থ স্থলে যাওয়ার চেষ্টা করে, এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে, চালিয়ে জীবনটাকে সুন্দর করার চেষ্টা করে, যারা আশায় থাকে, ইনশাল্লাহ তারা একদিন তাদের ভবিষ্যৎ ভালো করার চেষ্টা করে, তারা একদিন অবশ্যই সাকসেস পাবে। মানুষের মধ্যে এমন একটা বাস্তব সময় এখন, প্রতিটা মুহূর্তে মানুষের সঙ্গে মানুষের ব্যবহার, মানুষের সঙ্গে আচার বিচার, কথাবার্তা, সবার সঙ্গে মেলামেশা, এটা অত্যন্ত জরুরি বর্তমান সময়ে। বর্তমান সময়ে বাস নিজের দেশের মধ্যে, নিজের সীমার মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত নয়। মানুষকে নিজের সাকসেস নিয়ে আসতে চাইলে দেশের বাইরে, দেশের গণ্ডির বাইরে বের হতে হবে। মানুষকে মানুষের ভাষা, বৈচিত্র্য সব কিছু বুঝতে হবে। নিজের অভ্যাস, হ্যাবিট সব কিছু পরিবর্তন করতে হবে। যে জিনিসটা সম্ভব নয় সেই জিনিস দেখাতে হবে, তবেই মানুষ জীবনের সার্থক মুহূর্তে পৌঁছাতে পারবে। আমি মনে করি যে প্রতিটা মানুষের মধ্যে এমন একটা জেদ, এমন একটা ভালো কিছু জিনিস আছে, লুকিয়ে আছে। সেই জিনিসটাকে সে যদি কাজে লাগাতে পারে, তো ইনশাআল্লাহ তার জীবনের সার্থক মুহূর্তটুকু এসে পৌঁছাবে। তো খোদা হাফেজ, আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে। আলী, সবাই ভালো থাকবেন এবং পাশে থাকবেন, আর চ্যানেলটাকে একটা লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন।